হযরত মুসা কালিমুল্লাহ এমন একজন নবী ছিলেন, ফেরাউনের সাথে কতই না যুদ্ধ তিনি করেছেন। ফেরাউন তার সাঙ্গু ফাঙ্গু নিয়া, তার বাহিনী নিয়া ফেরাউন যেদিন মুসা নবীকে তাড়া করেছিল, হযরত মুসা কালিমুল্লাহকে তাড়া করা হলো। সঙ্গী সাথীদেরকে নিয়ে ফেরাউন বিশাল বাহিনী নিয়ে মুসা নবীকে মারার জন্য ওনাকে তাড়া করতেছিল। এমন সময় মুসা নবী ওনার উম্মতদেরকে নিয়ে তিনি যখন নদীর পাড়ে আসলেন, তখন নীল নদের সামনে যখন মুসা নবী আসলেন, এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি এখন কি করব? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে মুসা, কিছু করার নাই, আমি আল্লাহ তো তোমার হাতের মধ্যেই বরকতটা দিয়ে দিয়েছি। মুসা রে, লাঠিটাকে নদীর মধ্যে রাখো, আমি আল্লাহ তোমার জন্য বিশ্ব রোড বানায়া দেব। মুসা নবী লাঠিটাকে মাত্র নদীর মধ্যে রাখলেন, পানি দুই দিকে সরে গিয়ে বিশাল রাস্তা হয়ে গেল। হযরত মুসা কালিমুল্লাহ তিনি দিনার উম্মতদেরকে নিয়ে পার হয়ে গেলেন। মুসা নবী যখন পার হয়ে গেলেন, তিনি পার হয়ে যাওয়ার পর ফেরাউন পিছন থেকে ওনাকে তাড়া করতেছে। ফেরাউন যখন নীল নদের মাঝামাঝি অবস্থায়, এমন সময় মুসা নবী কয়, আল্লাহ ফেরাউন তো চলে আসতেছে এই রাস্তা ধরে। আমার আল্লাহ কয়, রে মুসা, তোমার সবাই যদি পাড়ে উঠে থাকে, লাঠিটাকে দেরি করিও না, যেই লাঠিটা নদীর মধ্যে রেখেছিলা লাঠিটা আবার হাতে নিয়ে নাও। মুসা নবী যখন লাঠিটাকে হাতে নিলেন, নেওয়ার সাথে সাথে ওই দুই দিকের পানি আবার একসাথ হয়ে ফেরাউনকে ওই নীল নদের মধ্যে ডুবাইয়া ডুবাইয়া সুবাইয়া সুবাইয়া পানি খাওয়াইয়া ফেরাউনকে আমার আল্লাহ মেরেছে। জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউন যখন মারা যাবে, তখন জিবরাইল আলাইহিস সালাম তিনি একটা লাথি মারছিল ফেরাউনের মুখের মধ্যে। জিবরাইল কি করছে? ফেরাউনের মুখের মধ্যে লাথি মারছে। লাথি দিয়ে অনেকগুলি কাদা, অনেকগুলি ফ্যাঁক, কাদা বুঝেন তো, অনেকগুলি কাদা তার মুখের মধ্যে ঢুকাইয়া দিছিল। এবার আমার আল্লাহ কয়, এ জিবরাইল, তুমি ফেরাউন তো এমনি মরে যাচ্ছে, তুমি কেন তার মুখের মধ্যে এভাবে কাদা ঢুকাইয়া দিলা, ফ্যাঁক ঢুকাইয়া দিলা কেন? হযরত জিবরাইল বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাওলা, এই ফেরাউন আপনার কত বড় দুশমন, ফেরাউন আপনার অনেক বড় দুশমন, সে আপনার সাথে দুশমনি করেছে, আপনি রবের রুবুবিয়ত নিয়ে সে অনেক ধরনের বেয়াদবি করেছে, সে কত বড় দুশমন। আল্লাহ, তারপরও তার একটা অভ্যাস ছিল, ফেরাউন দিনের বেলায় তার মুরিদদের সামনে, তার বান্দাদের সামনে যখন ফেরাউন কথা বলতো, মুখ ফুলায় কথা বলতো। রাত্রেবেলায় একটা তার গোপন রুম ছিল, গোপন কামরা ছিল, গোপন রুমের মধ্যে যাই আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমি জানি আপনি একজন আছেন, আপনি একজন ক্ষমতাবান আছেন, তারপরেও আমি ফেরাউন নিজেকে খোদা দাবি করেছি, আল্লাহ আপনি আমার উপরে বেজার হইয়েন না, আপনি আমার ক্ষমতা কেড়ে নিয়েন না। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সে গোপনে গোপনে আল্লাহরে স্বীকার করত। এবার জিবরাইল বলতেছে, আল্লাহ যদি সে ওই সময় একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, তাহলে তো আপনি তো দয়ার সাগর, আপনি আল্লাহ তো দয়ার সাগর, আপনি তার সব গুনাহ মাফ করে দিতেন। এই জন্য তার জবান দ্বারা যাতে কোনো কথা বাহির না হয়, এই জন্য আমি লাথি মেরে তার মুখের ভিতরে কাদা মাটি ঢুকাইয়া দিছি। জোরে কোন সুবহান। যেই দিন আমার আল্লাহ ফেরাউনকে মারলেন, মুসা নবীকে ফেরাউনের হাত থেকে আমার আল্লাহ মুক্তি দিয়া দিলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।